Good morning. এই যে মমিতা, দেখিয়ে দাও, আমরা অভিযানে বেরিয়ে পড়েছি।
Good morning guys.
আমরা অভিযানে বেরিয়ে পড়েছি। এখন 6টা 6 বাজে আর চারিদিকে কুয়াশা। তো তোমাদের একটু দেখিয়ে দিই, চলো কোথায় যাচ্ছি সেটা পরে জানতে পারবে।
সেলফি তোল তাড়াতাড়ি কিন্তু।
তারপর
চারিদিকে এত কুয়াশা, আর তার মধ্যে দেখো আমরা চলে এসেছি বাসের সামনে, বাস চলে এসেছে। তো আজকে আমরা যাচ্ছি কৈখালী পিকনিক করতে।
হ্যাঁ করছি। আরে সবাই এখানে একটু তাকাও না, এদিকে তাকাও।
আমাদের বাস ছেড়েছে পুরো 7টায়। তো আমরা এখন কৈখালীর উদ্দেশ্যে যাচ্ছি। আর বাসের মধ্যে আমরা প্রচুর মজা করছি, প্রচুর নাচ গান করছি, আনন্দ করছি। তো পুরো ভিডিওটা কিন্তু ভীষণ মজা হয়েছে, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো। বাকি ওখানে গিয়ে আমরা কি কি করেছি সেটা দেখার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে, তো স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো।
তো চলে এসেছি আমরা।
আমরা চলে এসেছি পুরো 9:30টার মধ্যে। আর এখানে কিন্তু আমাদের রান্নার ব্যবস্থা ছিল, তো ওনারাই রান্না করে রেখেছে, মানে করছে। আর সকালে আমাদের গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, সঙ্গে একটা করে মোয়া টিফিন। তো আমরা সবাই চলে এসেছি আর এখন আমরা খাবো টিফিন। ওরা বলল টিফিনটা রেডি করছে, তো সেই ফাঁকে আমরা ভাবলাম একটুখানি নদীর কাছ থেকে ঘুরে আসি, একদম তো পাশেই নদী। আর এসে এত ভালো লাগছে, সকালের পরিবেশ, শান্ত নদী আর চারিদিকে এইরকম গাছ, তো জাস্ট ওয়াও ওয়াও।
ভীষণ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে। তো তোমরা যারা যারা আসতে চাও অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখে চলে আসতে পারো কৈখালীতে পিকনিক করতে। এখন যেহেতু জানুয়ারি মাসের খাবার রেডি করে ওরা ডাকতেই আমরা সঙ্গে সঙ্গে চলে এসেছি, জাস্ট 5 মিনিট ঘুরে। তো এসে দেখছি গরম গরম লুচি আর সাদা আলুর তরকারি, জাস্ট ওয়াও, ভীষণ ভালো লাগলো। আর এই খাওয়ার পরে আমাদের রয়েছে স্পোর্টস, তো তোমরা কিন্তু দেখতে থাকো।
On your mark, ready, set. দেখে মনে হচ্ছে যেন বাচ্চারা বেলুন নিয়ে খেলা করছে। তাহলে শেষ পর্যন্ত কেউই পাচ্ছে না। কি ভালো লাগলো না? ওই পাস করতে করতে 1 মিনিট এসে যাচ্ছে।
তো তোমরা দেখলে একের পর এক আমাদের স্পোর্টসগুলো হলো, আর এটাই শেষ। আর ভীষণ মজা করে কিন্তু আমরা খেলছিলাম। প্রথমে তো চামচগুলি হলো, যেখানে আমি পুরো একেবারে ঢ্যাং হয়েছি। তারপরে বেলুন ওড়ানো ছিল, হাওয়ার জন্য বেলুন ওড়ানোর খেলাটা বন্ধ করে দেওয়া হলো। আর তারপরে হয়েছে পাসিং বল। তো দেখো সেখানেও আমি কিন্তু একেবারেই ঢ্যাং। তো যাই হোক, এরা দুজনেই ফার্স্ট সেকেন্ড হয়েছে, ভীষণ ভীষণ মজা হয়েছে খেলা। তো এই খেলার পরে এবার আমাদের ম্যাম সবাইকে রেডি করছে, যেহেতু আমরা নদীতে যাব, বোট একটা বড় লঞ্চ ভাড়া করা হয়েছে, ওই লঞ্চে করে আমরা সবাই যাব। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, আজকে রবিবার, আর এত লোক হয়েছে, এত গাড়ি এসেছে পিকনিক করার জন্য, সবাই মজা করতে এসেছে। তো যাই হোক, পরে এসে তোমাদেরকে আবার দেখাবো। এখন আপাতত তোমাদের নদীর চিত্রটা দেখাবো, তো তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো।
এইগুলো রাস্তা হবে? আচ্ছা, আর এইগুলো কি হচ্ছে? এগুলো এইগুলো আচ্ছা আচ্ছা।
আমাদের গ্রুপের একজন পরিচিত ছিল, তো তিনিই আমাদেরকে নিয়ে যাচ্ছিল সব দেখিয়ে দেখিয়ে, আর আমি তোমাদেরকে দেখানোর চেষ্টাও করছি। কি অসাধারণ লাগছে। আর এখন রাস্তা হচ্ছে, নদীর কাজ হচ্ছে, তো সেই আগের মতো আর নেই। এখন কিন্তু মানে খুবই সুন্দর ব্যবস্থা হয়েছে। আমার যেহেতু এটা প্রথমবার আসা, আর তোমরা কে এসেছো জানি না, যদি কেউ এখনও পর্যন্ত না এসে থাকো তো তোমরা অবশ্যই কিন্তু এখানে পিকনিক করতে আসতেই পারো।
এই যে সাইডে নদী দেখতেই পাচ্ছ, আর এখানে কাজ হচ্ছে, এই রাস্তার কাজ। এই ইট, বড় বড় ক্রেনগুলো আছে, আর ওইগুলো সব দেখতেই পাচ্ছ সুন্দর করছে। আর এটা মনে হয় পাড়টা বাঁধাচ্ছে, এই দেখো বাঁধানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো পুরো বাঁধানো হয়ে গেছে।
আর এটা রাস্তা তৈরি হচ্ছে।
নদীর পাশে রাস্তার ধারে এই রয়েছে কৈখালী পর্যটক আবাস। এটা আমি ঠিক বুঝতে পারলাম না এটার ব্যাপারটা কি, তোমরা যদি কেউ জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। আর এই হচ্ছে কৈখালী আশ্রম। আর এই এখানে আমরা ঢুকিনি, যাইনি। আর এই দেখো একদম লম্বা রাস্তা, কত দোকান গাড়ি রয়েছে। আর ওই যে দেখতে পাচ্ছ ওখানে কতগুলো বাস দাঁড় করানো রয়েছে, ওটাই হচ্ছে পিকনিক স্পট। তো আমরা পিছন দিকে যাব, ওখানে নদী রয়েছে, মানে ওখানে সব লঞ্চগুলো রয়েছে। তো চলো আমার সঙ্গে থাকো, আমার তো ভীষণ ভালো লাগছে, খুব এক্সাইটেড লাগছে সবাই মিলে লঞ্চে উঠে নদীর বুকে, মানে ভাবতে খুব মানে রোমাঞ্চ লাগছে।
আমরা চলে এসেছি বোটের কাছে, দেখো বোট চড়বো, এই যে যাচ্ছে, আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। এই যে এই একটা বড় লঞ্চ আমাদেরকে ভাড়া করা হয়েছে, এটার করে আমরা যাব। এই যে বড় লঞ্চ, এই যে আমাদের সব লোক।
তো আমরা লঞ্চে উঠে গেছি, আর দেখো মাঝ নদীতে নিয়ে চলে এসেছে। আর কি অপরূপ সুন্দর লাগছে সেটা বলে বোঝানো যাবে না। তোমাদের এখানে আসতে হবে, চড়তে হবে, ফিল করতে হবে। আমি বললে তোমরা বুঝতে পারবে না, যে চড়ে সেই অনুভব করে, মানে করবে আর কি। তো ভীষণ ভীষণ মজা হয়েছে, সবাই কিন্তু খুব মজা করেছে। আর মানে এই বোটের মধ্যে আমরা খুব নাচ গান করেছি আর খুব মজা করেছি। খাওয়া দাওয়াও অল্প কিছু কিনে নেওয়া হয়েছে এখানে, সেগুলোও খেয়েছি। আর প্রচুর প্রচুর মেয়েরা যেটা করে আর কি ফটোশ্যুট, তো এই দেখো একজন ফটো তুলছে, আমিও প্রচুর ফটো তুলেছি, প্রচুর ভিডিও করেছি তোমাদের দেখাবো বলে। আর এই দেখো সবাই বসে আছে, খুব মজা হয়েছে। আর দেখেই বুঝতে পারছো যে কি অসাধারণ। তো এরপরে কিন্তু আমরা নেমে যাব, আমাদের প্রায় হয়ে গেছে।
তো আমাদের 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা হয়ে গেছে, আমরা ঘাটের কাছে চলে এসেছি। এবার নেমে যাব, তারপরে গিয়ে খাওয়া।
চলে এসেছি, এই যে চলে এসেছি, এখান থেকে এইটা নেবে।
হাই, আমরা চলে এসেছি।
ইয়ে, খুব ভালো লাগছে।
এবার নেমে পড়বো, তারপরে খাই দাই খাবো।
আমরা যখন গিয়েছিলাম লঞ্চে নদীতে তখন কিন্তু জোয়ারটা অত ছিল না, এখন নেমে দেখি অনেকটা জোয়ার হয়ে গেছে আর প্রচুর লোক এসেছে। তখন কিন্তু এত লোক দেখিনি, এসে দেখছি, নেমে দেখছি প্রচুর লোক হয়েছে আর প্রচুর গাড়ি এসেছে। আর মানে জমজমাটি একটা ব্যাপার, তোমরা সেটা ভিডিওর মধ্যে দেখতেই পাচ্ছ। আর প্রথমে যখন তোমাদের দেখিয়েছিলাম এতগুলো কিন্তু বাস আসেনি, আর এখন দেখো কত বাস এসেছে। তো সেই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এরা তো এই দেখো নাচ গান করছে। তো চলো এবার খাওয়ার দিকে। আর আজকে আমাদের খাওয়ার মেনু ছিল সবজি ডাল, বেগুনি, একটা মিক্স সবজি, মাছ, মাটন, চিকেন, যারা মটন খায় না তাদের জন্য চিকেন, চাটনি, পাঁপড় আর দুটো করে মিষ্টি। তো চলো এবার খাওয়ার ওখানে, যেহেতু সবাই খেতে বসে যাবে তো সেই জন্য। আর হ্যাঁ, আর একটা এখানে টয়লেটেরও ব্যবস্থা আছে, টাকা দিয়ে করতে হয়। খাওয়ার শেষে একটু নাচ হবে না, এটা হতেই পারে না, তাই শুরু করে দিলাম। যখন ওরা গোছগাছ করছিল তখন আমরা দেখো কি হারে নাচ গান করছি, মানে প্রচুর মজা করেছি। তো সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এত নাচ গান করেছি তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার নিজেরই ভালো লাগছিল না। তো যাই হোক, এই পিকনিকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে এইরকম কোনো একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ নতুন বছর তোমাদের সবাইয়ের ভালো কাটুক, খুব ভালো কাটুক। Happy new year. তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমাদের সবাইকে টাটা।